চিজি পাপস চিপস দিয়ে বানিয়ে ফেলতে পারেন চিজি পাস্তা। তো কিভাবে বানাবো চলুন দেখা যাক পুরো ভিডিওটি। তো দেখতে হলে আমার সাথে থাকতে হবে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। তো এই চিজি পাস্তা বানাতে হলে প্রথম হচ্ছে একটা কড়াইতে পানি বসিয়ে নিতে হবে। তো আমি এখানে আন্দাজ মতো পানি বসিয়ে নিয়েছি, আর আমার কাছে হাফ প্যাকেটের মতো হচ্ছে ম্যাকারনি পাস্তা ছিল, তো আমি ওইটা ঢেলে দিয়েছি। আর এটা বয়েল হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর একটার সাথে একটা গায়ে যেন লেগে না যায় সেজন্য আমি এখানে আন্দাজ মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে কয়েকটা বলক আসার পর আমি এখানে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি, যেন লবণগুলো সিদ্ধ করার সময় পাস্তার ভিতরে ঢুকে, সেই কারণে লবণটা দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে, আর একটু চেক করে নিতে হবে যেন আবার বেশি সিদ্ধ হয়ে না যায়। তো আমি একটু চিমটি কেটে দেখব যে ভালো মতো সিদ্ধ হয়েছে কি না। তো এই তো এরপরে আমি যখন চেক করে দেখলাম সিদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি একটা টুকরি নিয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে একটা বাটি নিয়েছি, এই চিজ পাস্তার জন্য একটা সস বানাবো। তো এই সসটা বানাতে হলে আমাকে প্রথমে 5 টেবিল চামচ হচ্ছে পাউডার দুধ নিতে হবে, আর প্রায় 3 টেবিল চামচের মতো হচ্ছে চিনি নিতে হবে। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি পাউডার দুধ নিয়ে নিয়েছি, এখন হচ্ছে চিনি দিচ্ছি। তারপরে হচ্ছে ম্যাকারনি পাস্তার সাথে যেই ইয়েটা থাকে মশলা, সেই মশলাটা হচ্ছে কেটে এই পাউডার দুধের সাথে দিয়ে দিচ্ছি। তো প্রায় 2 প্যাকেট ছিল, তো 2 প্যাকেটই আমি কেটে নিচ্ছি, কেটে তারপরে দুধের সাথে দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে এখানে সস দিতে হবে। তো আমি প্রায় 2 থেকে 3 টেবিল চামচ সস দিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে প্রায় 1 কাপের মতো পানি দিতে হবে। তারপর পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবগুলো আইটেম মিক্সড করে নিতে হবে। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে নেড়ে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি হচ্ছে মিক্সড করার পর একটা সাইডে এই সসটা রেখে দিব। এরপরে হচ্ছে এই চিজি পাস্তার মূল উপকরণ হচ্ছে এই চিজি পাপস। বাসায় যদি চিজ না থাকে বা চিজি পাস্তা খেতে ইচ্ছা করছে, তখনই এই চিজি পাপস দিয়ে বানিয়ে ফেলতে পারেন এই চিজি পাস্তা। তো এই জন্য আমি 4 প্যাকেট এই চিজি পাপস নিয়েছি, কিন্তু আমি ইউজ করেছি 3 প্যাকেট, ঠিক আছে। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনারা হচ্ছে কাঁচামরিচ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে হচ্ছে আমি একটু ভালো করে ভেজে নিব। যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে টমেটো কুচি দিয়ে দিব। তারপরে হচ্ছে টমেটো কুচিটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিতে হবে।
এখন হচ্ছে একটু পানি দিয়ে নিচ্ছি যেন একটু টমেটোগুলো গলে যায়। এখন হচ্ছে এই পাস্তার মূল উপকরণ হচ্ছে এই চিজি পাপস। তো চিজি পাপসটা আমি দিয়ে দিলাম। তো দেখুন কি সুন্দরভাবে চিজি পাপসগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে। তারপরে একটু পানি দিয়ে নিয়েছি যেন ভালো মতো গলে যায়। তো এই তো নাড়তে নাড়তে একটা টাইমে চিজি পাপসগুলো একদমই গলে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন একদম গলে গিয়েছে। এরপর হচ্ছে আমি যে সসটা বানিয়ে রেখেছি চিজি পাস্তার জন্য, সেই সসটা ঢেলে দিয়েছি। এখন হচ্ছে এটা ঢেলে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এটা যে কি পরিমাণে মজা খেতে, আপনারা না বানিয়ে খেলে বুঝবেন না। তো এই তো এরপরে ফাইনালি আমি সেদ্ধ করা পাস্তাগুলো বা ম্যাকারনিগুলো দিয়ে দিয়েছি। তো ভালো করে নেড়ে নিতে হবে যেন সব কিছু একদম পাস্তার গায়ে গায়ে লেগে যায়। আর আপনাদের হাতের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে আপনারা এখানে চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন, তাহলে টেস্ট আরও ভালো লাগবে, একটু স্পাইসি স্পাইসি হবে। বাট আমার হাতের কাছে চিলি ফ্লেক্স ছিল না, তাই আমার দেওয়া হয়নি। আর লবণটা অফ ক্যামেরা আমি চেক করে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। আর ধনিয়া পাতা এটা হচ্ছে অপশনাল, আপনাদের মন চাইলে ইউজ করবেন আর না মন চাইলে নাও ইউজ করতে পারেন। তো এই হচ্ছে আমার মজাদার চিজ পাস্তা। তো এই চিজ পাস্তার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ঘরে থাকা উপকরণ দিয়ে এই মজাদার ইয়াম ইয়াম চিজি পাস্তাটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।